মুরগির অনেকগুলো গিলা, কলিজা, পাখা, ডানা এগুলো সব জমা হয়েছিল, তো সেগুলো একটু কষিয়ে নিয়ে এর সাথে গাছের মিষ্টি কুমড়া, তারপর পাতা বাঁধাকপি, এরপর মানে এগুলো সব কিছু দিয়ে একটা লটপটি টাইপের সবজি রান্না করছি। আর এটা রান্না করছি বিশেষ করে ভাতের থেকে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এখন গরমের দিন চলে আসছে, যখনই রান্না করি না কেন একটু বেশি করে রান্না করব। অনেক সময় দেখা যায় গরমে শরীর খারাপ লাগে, রান্না করতে ইচ্ছে করে না, তো তখন একটু জোড়াতালি দিয়ে চলে যাবে। তো আজকে স্পেশাল যে মেনুটা থাকছে সেটা দিয়ে আমি চারটা ভাত খাবো। আর এই জন্য আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। আজকে দুপুরবেলা কিন্তু শুধু আমি আর ওর বাবা ভাত খাবো। তো ওর বাবা এখন এই মুহূর্তে বিশেষ একটা কাজে ব্যস্ত আছে, তো সে খাবে পরে বলছে। তো আমার তো আর তর্স হচ্ছে না, তাই আমি এই তো নিয়ে বসে পড়লাম। এক বাটি ভাত নিয়েছি, বাটিটা কিন্তু ছোট না, বড় সড়োই বাটি, সেটাতে চাপা দিয়ে ভাত নিয়েছি। এখানে অনেকগুলোই ভাত আছে বলতে পারেন। আর স্পেশাল যে মেনুটা রান্না করছি, ঈদের পরে অনেক মানে তেলযুক্ত মশলাযুক্ত খাবার খেয়ে এমনি তো আমার পোলাও বিরিয়ানি খুব একটা পছন্দ না, তারপরেও তো দেখা যায় যে এক পদ দুই পদ করতে করতে বেশ কয়েক ধরনেরই হয়ে যায়, খাওয়াও হয়ে যায়, খাইতেও হয়, নিজের জন্য আর একার জন্য আলাদা করে কি রান্না করব। তো আজকে যেহেতু বাসায় কেউ নেই, আর মনের মতো করে মানে আমি যেটা পছন্দ করি সেটাই রান্না করব। ছেলে মেয়েরা আবার এসব খাবে না শাক পাতা, তো গাছ থেকে বেশ কয়েকটা একবারে কচি কচি কয়েকটা পাতা তুলে নিয়ে আসলাম লাউয়ের। আর এই রান্নাটা আমি মাঝে মাঝে করে থাকি, আমার এটা খুবই ভালো লাগে। এই রান্নাটা কিন্তু কই মাছ কিংবা ছোট ছোট মলা মাছ, কেসকি মাছ আর এই ইলিশ মাছ, এই কয়টা মাছ দিয়ে আমার খেতে ভালো লাগে। অনেকে অবশ্য চিংড়ি মাছ দিয়েও করেন, তবে চিংড়ি মাছ দিয়ে এভাবে ভাপা আমার মানে সরিষা ভাপা এখনও কখনো করি নাই, তবে করব। তো এই তো খুব মজা করে ভাত খাচ্ছি, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেছি। অনেক মজা, অনেক মজা, কি আর বলবো, না খেলে বুঝতে পারবেন না। যে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে আমি ইলিশ মাছগুলো ভালো করে মাখিয়ে সাথে একটু সরষে বাটা দিয়ে, খুব একটা বেশি মশলা দিতে যাব না, যা মানে দিতে যাবেন না, বা আমিও দিই নাই। আসলে ইলিশ মাছের টেস্টটা যদি আদা রসুন ধুনা এসব দিয়েই যদি মাখিয়ে দেই তাহলে কিন্তু আর প্রপার ইলিশ মাছের সেই স্বাদটা পাওয়া যায় না। আর তার মধ্যে এখানে আমার প্রিয় একটা শাক আছে, লাউ শাক। অতএব বুঝতেই পারছেন আমি লাউ শাকের স্বাদটাও নেব, ইলিশ মাছের স্বাদটাও নিচ্ছি। এই জন্যই আমি কিন্তু এখানে জাস্ট বেশি করে পেঁয়াজ দিয়েছি, কোনো আদা রসুন বাটা না, আর সাথে খানিকটা সরিষা বাটা দিয়েছি। তারপরেও কিন্তু ঝাঁঝ বেশি হবে দেখে আমি কিন্তু সাদা সরিষা বাটা দিয়েছি। সাদা সরিষা বাটাটা কিন্তু দিলে কিন্তু ঝাঁঝটা ওই রকম লাগে না, যেটা কালো সরিষা দিলে লাগে। তো সাথে একটু সরিষার তেল, মানে একটু তেল দিয়ে আর একটু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে আমি এটা মাখিয়ে লাউ পাতার মধ্যে করে, যেটা দেখতেই পেলেন, কাটিমের সুতা ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে এবার পেঁচিয়ে বসিয়ে দিয়েছি। স্টিম করলে কি হয়, এই স্বাদটা প্রপার থাকে এবং খেতে অনেক ভালো লাগে। টিমারের খাবারগুলো মানে স্বাদটা একবারে রিয়েল থাকে। তো যাই হোক, আমার আজকে দুপুরে তো আমি পেটটা ভরে ভাত খেয়েছি। আজকে মনে হয় সে রমজান শেষ করার পর থেকে আজকে এই প্রথম আমি মন শান্তি করে ভাত খেলাম। সাথে গাছে দেখি বেশ কয়েকটা টমেটো লাল লাল হয়ে আছে, তবে একবারে কচকচে, লাল হয়েছে বলে যে একবারে মানে নরম হয়ে গেছে তাই না। তো সালাদ করার আর কোনো মানে তরই হইল না। কয়েকটা টমেটো জাস্ট একবারে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর ওর বাবা আজকে সকালে বাজার থেকে কাঁচামরিচ নিয়ে এসেছিল, যে কাঁচামরিচগুলো দেখলে এমনিই মনে হচ্ছিল খেয়ে ফেলি। তো সেখান থেকে একটা বড় দেখে কাঁচামরিচ ধুয়ে নিলাম। আর আমি আজকে লাউ পাতার উপরে যে মানে সর্ষে বাটা দিয়ে যে রান্না করেছি, কি বলে পাতুরি বা যাই হোক, মানে ভাপা, তো লাউ পাতার ভাপা, ইলিশ মাছ দিয়ে লাউ পাতার ভাপা, তো সেইটা রান্না করে আমি এই কাঁচা মরিচটা দিয়ে খাচ্ছি। কাঁচা মরিচটার অন্যরকম একটা ঘ্রাণ, যেটা অসাধারণ লাগছে। তো কি আর বলবো, মানে আমি এত মজা করে খাচ্ছিলাম আর এত মজা হয়েছে খাবার, না বলে পাচ্ছিই না। তো যাদের খেতে ইচ্ছে করছে অবশ্যই আপনারা একটু রান্না করে নেবেন। রান্নাটা কিন্তু খুবই সহজ। আগে খেয়ে নেই, আরেকদিন রান্নার পুরো রেসিপিটা দিব। আর যদি আপনারা তরনাশ হয় যদি কেউ দেখতে চান, তবে আমার কিন্তু ডেস্ক বক্সে বক্সে মানে লিঙ্ক দেওয়া আছে বা দিয়ে দিব, আপনারা যদি কমেন্ট করেন তো অবশ্যই আমি রেসিপিটা দিয়ে দিব। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমি দুপুরের খাবারটা সারলাম। আর ভয়েসটা আমি কিন্তু দিচ্ছি সন্ধ্যায়, আর এখন যা চলছে বাইরে সেটা যদি দেখাইতে পারতাম তাহলে তো কি মজাই হতো। বাইরে থান্ডারিং হচ্ছে, অনেক ঝড়ো বাতাস, মেঘলা আবহাওয়া, একবারে বৃষ্টি মুষলধারে। এর মধ্যে আমি ঘরে বসে বসে ভয়েস দিচ্ছি। খুবই মজার একটা আবহাওয়া। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।